Hello everyone, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. দুপুর বাজে এখন 1:30। আমি স্নান টান করে রেডি হয়েছি, যাব আজকে আমাদের পিকনিক আছে। আমাদের বলতে শুধু আমার আর আমরা মানে আমার থেকে ছোট আরো কাচ্চা বাচ্চা আছে কিছু, তো ওদেরকে নিয়ে আজকে একজনের বাড়িতে তো পিকনিক করছি। সৌম্য যাচ্ছে না, এই তো ওকে নিয়ে আমরা পিকনিক করছি না আজকে। তো ও যখন ওদের বন্ধুদের কাছে যায়, আমি কি যাই? আমি তো যাই না, আমি তো একা একাই যাবো আজকে। তো যাই হোক, আজকে আমাদের পিকনিক, তো বেরিয়ে পড়ি, গিয়ে কাজকর্ম করতে লাগবে, রান্নাবান্নার দায়িত্ব আমার আর আমার মানে যার বাড়িতে যাচ্ছি ওর। আর স্পেশালি আজকের পিকনিকটা মানে যার জন্য, সে হলো স্নো। স্নোকে তোমাদের আমি আগেও দেখিয়েছি, স্নোর আজকে বার্থডে, ফোর্থ বার্থডে। তো সে তার বার্থডে প্লাস আমরাও সবাই মিলে পিকনিক ফিকনিক করবো। লেট হয়ে গেছে, বেশি একটা কথা বলছি না, চলো বেরোই, বেরিয়ে গিয়ে তারপর স্নোকেও দেখাবো, আর অনেক কিছু আজকে তোমাদেরকে দেখানো আছে, চলো।
আমি জাস্ট কইতাছি যে দীপসাদির টাইম ঠিক আছে, 2:30 কইছি, 2:30 আইবো, কিন্তু এত আগে আইবো এটা তো ভাবছি না। এত পাঞ্চ
Hello, hello, birthday, happy birthday, Snow. Happy birthday, happy birthday, happy birthday, বাবা। চিল্লানোর কি আছে, চিল্লানোর কি আছে? দাঁড়াও না একটু, দাঁড়াও না, এত দেরি, আরো আগে আইতাম আমি, আরো আগে।
এত দেরি কইতাছে। হয়েছে যে
ও ছানু ছানু হয়েছে আজকে, ছানু ছানু হয়েছে।
নমো দিকে দিল স্নান টান করে বড় নমস্কার টমস্কার দিব না, বড় দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দিছেনি নমস্কার।
আমি নিজেই তো স্নান করে খুলাইলাম।
শালা পুরো বড়াই লাইছে তো একসাথে।
লুমে আশ্রয় দিছুল, তারপরেও পড়তেছে টুকটাক।
স্নো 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 রে, স্নো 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 স্নো। একটা কাজ কর না, একটা কাজ কর না, এটা খুল, এটা খুললা আর টুকু দূর রাউন্ডারে ছোট্ট করে দিলেই হয়ে। মা গো মা, থু থু থু।
পয়রাও রইছে আমার তো জানে তো এটা পড়তে লাগে। আচ্ছা হয় এটা আবার বলে স্টেপলারও লাগাই না বলে,
খুলে আঠা বা স্টেপলার আছে তোর কাছে?
ওর কাছে আছে, দাঁড়াও কল দাদার কাছ থেকে গিয়ে নিয়ে আমনে।
একে একে আমরা বার্থডে প্রিপারেশন শুরু করে দিয়েছি, সবাই মিলে বেলুন ফোলানো স্টার্ট করে দিয়েছি। আর দুপুরবেলা থেকে রান্নাবান্নাটা ভাবছি বসিয়ে দেবো, কারণ কাঠের চুলা রান্না করব। একে তো কারোর অভ্যাস নেই কাঠের চুলা রান্না করার, আমি আর রাংতাই রান্নাবান্না করার দায়িত্ব নিয়েছি। আর বাকি সব তোমরা দেখতেই পাচ্ছ, সবাই ছোট ছোট মানুষ, ওদেরকে দিয়ে কি আর কাজ করাবো। অনেক কষ্টে কাঠের চুলাটা জ্বালিয়ে প্রথমেই বসিয়ে দিয়েছি ডিম সেদ্ধটা। আমাদের কিন্তু আজকে মেনু অনেক, ডিমের কষা, শুটকির চাটনি, ডাল, চিকেন, তারপর আমরা সবাই খুব পর্ক খেতে ভালোবাসি, তো পর্কেরও দুটো ডিশ থাকবে, একটা হলো পর্ক কষা আর একটা হলো পর্ক ভর্তা। তো সব কিছু বানাতে কিন্তু অনেকটাই টাইম লেগে যাবে, সেজন্য দুপুর দুপুরই রান্নাটা বসিয়ে দিয়েছি। আর ধোয়ার অবস্থা দেখে বুঝতেই পারছো যে আমাদের প্রত্যেকটা মানুষের কতটুকু কষ্ট হয়েছে।
O F U the mobile the Maybach truck. See the lost Frankie yes. All right.
এদিকে আমাদের ডিম সেদ্ধ চলছে, খুব কষ্টে চুলাটা চালাইছি আমি। ও বা, আর এদিকে রাংতা আমরা লেগা কি বানাস রাংতা?
লুচি আর ঘুগনি।
লুচি আর ঘুগনি, এই যে চলছে লুচি আর ঘুগনি ভাজা। এমা, এখানে তো অলমোস্ট লুচি রেডি হয়ে গেল। ফাস্ট, সুপার ফাস্ট দিই তুই। আর তার হলো আমরা হেল্পার, ছোট্ট মোট্ট দুজন। ছোট বোনের বাড়িতে ওর কুকুরের বার্থডে, বাট খাওয়া দাওয়া কিন্তু কোনো অংশ ত্রুটি রাখেনি। আমরা রান্না করতে করতে, কাজ করতে করতে খিদে পেয়ে যাবে, সেজন্য ওর লুচি আর একটু ঘুগনি বানিয়েছে। আমি এখানে বসে বসে খেয়ে নিচ্ছি, কারণ আগুনটা জাস্ট জ্বালিয়েছি, একবার যদি নিভে যায় এটাকে জ্বালানো অ্যাটলিস্ট আমার পক্ষে আর সম্ভব হবে না। তো একবার একটু টেকনিকটা বুঝে নিলে আগুন জ্বালানো কিন্তু বেশি একটা বড় ব্যাপার না, জাস্ট পারি না তো তাই।
এদিকে
রান্তা আর আমি মিললেই সব করছি আর কি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর এদিকে দেখো একজন সঙ্গে দেখা করাই, এটা হলো কালী। কালী তো প্রেগনেন্ট, কয়েকদিন পরে নতুন নতুন মেম্বার আইব বাড়িতে। চলছে চলছে জ্বলছে, ছেড়ে দে ছেড়ে দে, জ্বলছে জ্বলবো জ্বলছে। কাঠের চুলায় একটা সুবিধা আছে, পটাপট রান্না হয়ে যায়। এই যে ডিম সিদ্ধ হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও 10 মিনিটের মধ্যে হয়ে গেছে। ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ডালটাও হয়ে গেছে। মানে চোখের নিমিষে 40 মিনিটের মধ্যে মোটামুটি 2-3টে আইটেম হাফ রেডি হয়ে গেছে। ওইদিকে ডাল বসিয়ে আমি চলে এসেছি একটু ভেতরের রান্নাঘরে। এখানে রাংতা বসিয়েছে শুটকির চাটনি। আমাদের পিকনিকে শুটকির চাটনি আর ডাল মানে এটা কম্পালসারি থাকতেই হবে। আর এদিকে আমার কাঁধে ভার পড়েছিল, আবার ডিমের কষাটাও বানাবো। তো কিছু কিছু রান্না রাংতা করছিল, কিছু কিছু রান্না আমি করলাম। রাংতা বানিয়েছে পর্ক ভর্তা, পর্ক কষা, শুটকির চাটনি। আমি বানিয়েছি ডাল, ডিমের কষা, মাংসের ঝোল। অর্ধেক রান্না বান্না শেষ, ওইদিকে চাটনি হয়ে গেছে, তারপর ডিমের কষা বসিয়ে এসেছি। এদিকে হচ্ছে ডালের সম্বাস দেওয়ার জন্য পেঁয়াজ ভাজা, এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, তো অলমোস্ট শেষ। আর অন্ধকার হয়ে এসছে তো আস্তে আস্তে মশার উপদ্রব প্রচন্ড বাড়ছে। বাজে এখন 5:30, অন্ধকার হয়ে গেল। আর এইদিকে হইতাছে এখন মাংসের আলু ভাজা।
মাংসর আলুটা ভেজে মাংসটা বসিয়ে দেবো। অলমোস্ট আমাদের চিকেন রেডি। ধোয়ার লেগেই তো কিছু দেখা যায় না। এই ফার্স্ট টাইম আমি চুলার মধ্যে রান্না করবো। মাংস জানি সিদ্ধ হয়েছে। এই তো চলে এসছে আমাদের আজকে পার্টির শো স্টপার স্নো।
আচ্ছা, রক্ত
তোমার সবাই কইলাম চেয়ার করানোর লিগা। Happy birthday, happy birthday Snow. আইসো আইসো আইসো। ওরে বাপরে, কোনখানে বসাবি?
Here, here. Please, please.
এখানে?
না, ওইদিকে।
Here's the audience.
আর এই হলো স্নো এর বার্থডে কেক।
Yes.
ওরে বাপরে, ওরে বাপরে,
ক্যান্ডেলস্টিক কই? ওরে বাবা, এই সোয়েটার ফোয়েটার পইরা আসি আসি আসি।
চাকরা কই?
হ্যাঁ, চাকুটা আছে কিন্তু ক্যান্ডেল স্টিক ও ক্যান্ডেল।
ক্যান্ডেলস তো চাকরু ফ্রি আছিল, সব তো লাগান নিয়ে আসিল, সেলোটেপ দিয়ে সেটা।
তাহলে তুমি স্নো লগে আফলা কো।
আরে যাস না, দাদা ভালো না,
ও মা, ও মা,
দাদা ভালো। ওই দিকে।
সুমিতা কই আছো?
ও মা, ছানাং বাবা, আইতো কো, আইতো কো।
আয়না একটু, আয়না কেক কাটতাম, আয়না একটু না। তাড়াতাড়ি বদলে লে।
আসো আসো। Happy birthday, happy birthday.
মা, তোমার লিগে দেখো কতজন আইছে, কতজন আইছে, জাস্ট because তোমার জন্মদিন দেখা। আই তুমি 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 আজকাল তুমি নায়ক না?
নায়ক।
ও নায়ক তো হিরো, আর কি কমু ইংলিশে হিরো। মা কি করছে?
ওমা, এটা আবার কি করলি তুই? আচ্ছা, উল্টা উল্টা আসলো, উল্টা।
ও ভিলেন, ও ভিলেন,
এ মামা এদিকে দেখ,
খাবিলেন।
ভিলেন তে পারতো না, তোর থেকে পারতো না, তোর থেকে পারতো।
লঙ্গির ড্যাম করে না
হ্যাঁ দাঁড়ায় না,
এমনি করো।
এমনি ল, এমনি সত্যি মা এমনি এমনি গেছি মা, মাথারে ধরে লাগতো।
আচ্ছা, লয়া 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 কেকটা কাটো।
ও মা, সুবিধা তারা আইছে।
ব্যাপারটা বানাইতেছে।
বসি বসি পয়, বসি পয়, বসি পয়, বসি পয়, বসি পয়, মা আসি তো, বসি পয়, বসি পয়। কেক কাটা কাটাইবো আমি
কাটা হয়, তুই কাট, তুই আর হ্যাঁ মিল্লা কাটা, তুই আর হ্যাঁ মিল্লা কাটা।
তুমি তো কাটাবি।
আমার একটু চাকা দাও না। এই তো আইছে, দেখো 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 দেখো।
এটা স্ন্যাপ লো, স্ন্যাপ লো, স্ন্যাপ লো।
এটা one click, one click, one click.
ও হ এ
Happy birthday.
Birthday.
দেখো, আমি একবারই কাটবো।
একবারই।
इसमें थोड़ा कमजोर था ये हैप्पी बर्थडे। ये थोड़ा कमजोर था।
Happy birthday to you, happy birthday to you. সবাই ক্ল্যাপ করো। Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday Snow, Snow, Snow. আর ফুলাইস না, আর ফুলাইস না।
ফুলাই কি দালা হইছে?
বাস বাস বাস, আর না না না,
একটু কেক খালো, একটু কেকু,
See the face. Oh,
একটু কেকু খালো।
তার কাছে ভালো লাগছে না রে,
by
ভালো লাগছে না, স্বাদ লাগছে না তার কাছে, জিব্বাটাও বার করছে না,
স্বাদের লিগা না, স্বাদের লিগা ওরা
না খাবার পাচ্ছে না, খাবার পাচ্ছে না।
ভালো লাগছে না
এইসব মানে এত মানুষের পাবলিক ফেয়ার একদম তার আছে।
মানুষ। হ্যাঁ হ্যাঁ,
তার মানুষ পছন্দ না বেশি, এটা আমি জানি।
বোঝা যাইতেছে। Snow কিন্তু কিচ্ছু না, কিছু
বাপ মারে দেখলে বুঝো না।
আমরা সবাই এখানে ওর পরিচিত, কিন্তু এত লোক, এত মানুষ না ও কখনো একসাথে দেখে ওর বাড়িতে। তো এই জন্য ও এতটাই ভয় পেয়ে আছে, এতটাই ভয় পেয়ে যাচ্ছে বারবার, পরে পরেই যেন ও গিয়ে টেবিলের নিচে লুকিয়ে পড়ছে, আর আমরা সবাই গিয়ে টেবিলের নিচে গিয়ে ওকে আদর করতে হচ্ছে, কিছু করার নেই। আর বেলুন ফুলিয়েছি তো বেলুনগুলো একটু পরপর ফুটে যাচ্ছে, তো জোরে জোরে শব্দ হচ্ছে, তো বেলুন ফোটার শব্দে ও যেন আরো বেশি আতঙ্কে টেবিলের নিচে ঢুকে পড়ছে। তো যাই হোক, আজকের ব্লগটা ওকে নিয়েই ছিল, ওর বার্থডে উপলক্ষেই ছিল। স্নোকে খুব ভালোবাসি, আর স্নোর মা মানে আমাদের ছোট বোনের মতোই রাংতা, ওর খুব ইচ্ছে ছিল আমার ব্লগে যেন ওর একটা স্মৃতি রয়ে যায় এমনভাবে। যদি বেঁচে থাকি, যদি আগরতলায় থাকি, নিশ্চয়ই আবার স্নোর বার্থডে সেলিব্রেট করব। আমার প্রত্যেক বছর আমার ব্লগে স্নোর বার্থডে সেলিব্রেশন এমনভাবেই থেকে যাবে। তো চলো, কেমন লাগলো আজকের ব্লগটা? আমাদের ছোট্ট স্নোকে নিয়ে ছোট্ট একটা পিকনিকের আয়োজন, সবাইকে নিয়ে আনন্দ করার একটা আয়োজন করলাম। কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। আর যারা যারা আমার ব্লগস দেখতে পছন্দ করো নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Till then tata, bye bye, good night and ভালো থেকো তোমরা সবাই।